আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের। গাইস আজকে দেখাবো আপনাদের সিল্কের প্রিন্টের সিল্কের উপরে কিছু ডিজাইন কালেকশন দেখাবো। প্রিন্টের সিল্ক না, এগুলো হচ্ছে প্রিন্টের কাজ করা, বাট সিল্ক কাতানের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো। আশা করি আজকের প্রত্যেকটা কালেকশনই ভালো লাগবে। থ্রি ডি প্রিন্ট করা আছে আজকের ভিডিও শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটা আঁচলটা থাকছে অংশে আঁচলটা, এবং বডিটা দেখা, বডিতে থাকছে এটা পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে, একদম সফটের মাঝে, একদম পিওর সফটের মাঝে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রূপালয় শপটি থেকে। বডিটা দেখা, বডিটা বডিটা দেখা সামনে বোধাই, হ্যাঁ এটা বলছি। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। দেখতে পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু সম্পূর্ণ শাড়িটি খুলে দেখালাম। অসাধারণ কালার ডিজাইনের মাঝে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। সম্পূর্ণ বডিটা একটু খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। খুবই ইউনিক লাগছে, খুবই সফটের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটা ব্লাউজটা মনে হয় এটা না, হ্যাঁ ব্লাউজটা এটা না, এটা ব্লাউজ, এটা ব্লাউজ। ব্লাউজটা অবশ্যই কেটে নিতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। দুই হাত এবং ব্যাক পার্টে কাজ পড়বে। তো এটার মাঝে আমি আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি লাইট পেস্ট কালারের মাঝে, আঁচলটা থাকছে এটা আঁচলে। আচ্ছা প্রাইসটা বলে দিচ্ছি, খুব সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকাতে কিন্তু খুব সুন্দর এই থ্রি ডি প্রিন্টের কাতানের এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। কাতান সিল্ক কাতানের মাঝে থ্রি ডি কাজ করা আছে। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। অনলাইনে যারা অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, যারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছতে হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনার বাসায় ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে আঁচলে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে। বডিটা দেখা, বডি হ্যাঁ পুরো ফুল বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে লাইট পেস্টের মাঝে আপনার শ্যাওলা সবুজের একটি কম্বিনেশন করা আছে। ইউনিক ডিজাইনের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটু আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিও কালার কম্বিনেশনগুলো বলেন, এই যে দেখতে পাচ্ছেন একদম সফটের মাঝে, একদম সফটের মাঝে, একদম এক দুই আঙ্গুল দিয়ে আপনারা মুড়িয়ে নিতে পারবেন। বুঝতেই পারছেন কতটা সফট এবং কতটা আরামদায়ক হবে শাড়িগুলো। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। একদম পিওর ফেব্রিক, একদম অরিজিনাল পিওর ফ্যাব্রিকের মাঝে পেয়ে যাচ্ছেন সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটা আঁচলটা থাকছে, এটা মাত্র পনেরোশো টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে।
আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি, কাজ তো না মানে থ্রি ডি প্রিন্ট করা আছে শাড়িগুলো। যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জি মানে গর্জিয়াস প্রিন্টের এই থ্রি ডি প্রিন্টের এই কাজটি করা আছে। তো লাস্ট আমি আরেকটি কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল কোয়ালিটির মাঝে। আঁচলটা থাকছে এটা, আঁচলে সুতাটা সরায় ফেলে, আলগা সুতা না, হ্যাঁ আলগা সুতা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন এবং সম্পূর্ণ বডিতে এটা। তো বিদায় নিচ্ছে আজকে এখানেই, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।